কমানোর জাস্ট তিনটি টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বুঝে ব্যয় করুন। হ্যাঁ বন্ধু, ইনকাম বুঝে আপনাকে চলতে হবে। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেভাবে খরচা করছে আমাকেও তেমন চলতে হবে না বন্ধু, আমাকে দেখতে হবে আমার পকেটে কত টাকা আছে, সেই বুঝে কিন্তু আমাকে চলতে হবে। ইনকাম বাড়ান। হ্যাঁ বন্ধু, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতেই হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না। আপনাকে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে, তবেই তো সংসার থেকে অভাব অনটন দূর হবে। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে, স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের সাথে ঝগড়াঝাটি করে কোনো লাভ আছে না। বরং ঝগড়াঝাটি সমস্যা যাই হোক না কেন নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তাহলেই দেখবেন সংসারের শান্তি বজায় থাকবে। মানসিক শান্তির অভাবটাই হলো সব থেকে বড় অভাব। সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও সংসারের অভাব অনটন দূর করতে পারবেন না বন্ধু। তাই সবসময় নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। কোনো কথা আড়াল করবেন না পরিবার থেকে। মনের কথা যেন অপরের কাছে বলতে পারেন বা অপরের মনের কথাও যেন আপনি বুঝতে পারেন। পরিবারের মধ্যে যেন একটা জটুবদ্ধতা থাকে, যেন একটা ঐক্যবদ্ধতা থাকে, তবেই দেখবেন বাইরের কেউ আপনাদের মধ্যে ঢুকতে পারবে না, আপনাদের সুসম্পর্কটাকে নষ্ট করে দিতে পারবে না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো লক্ষ্য স্থির রাখুন এবং সামনের দিকে এগিয়ে যান। বন্ধু, জীবনে বাধা আসবে, জীবনে সমস্যা আসবে, কঠিন পরিস্থিতি আসবে, তার মধ্য থেকেও আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সমস্যা এলো তো কি হয়েছে, কেন ভয় পাচ্ছেন? সাহসের সহিত সমস্যার মুখোমুখি হন, তবেই দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন আর সংসারের অভাব অনটন দূর হবে। আমরা অনেক সময় লোক দেখানো অনেক কাজ করি, যেমন ধরুন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তারা ভালো বলবে, তাই আমরা এমন অনেক শৌখিন জিনিস কিনি যেটা আমাদের সামর্থ্যের বাইরে, ধার করেও কিনে ফেলি। এই যে লোকে ভালো বলবে, তাই বন্ধু লোকে ভালো বলবে এটা শোনার জন্য পরবর্তীকালে আমাকে হাহুতাশ করতে হবে না তো, আমার সংসারে অভাব দেখা দেবে না তো। হ্যাঁ, যদি আমার কেনার সামর্থ্য থাকে তাহলে ঠিক আছে, কিন্তু আমি যদি এইভাবে বেহিসাবি খরচা করতে থাকি, যেটা আমার এখন না কিনলেও চলতো, পরবর্তীকালে মাস শেষ হতে না হতে তো আমাকে বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হবে, টাকা ধার চাইতে হবে, তাই না? আর লোকে কতদিন টাকা ধার দেবে, কতবার দেবে? একটা সময় দেখবেন মুখ ফিরিয়ে নেবে, না বলে দেবে যে না আমার কাছে হবে না। আবার আমরা অনেকেই আছি ধার করে কানে শোনা পুরি, অর্থাৎ পরবর্তীকালের কথা ভাবি না, পরে কিভাবে শোধ করবো এটা ভাবি না, ধার করে চালাতে থাকি। আরে বন্ধু, ধার করতে করতে একটা সময় দেখবেন ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে আর আপনি মাথা তুলেই দাঁড়াতে পারছেন না। তখন কি হবে? মহাজন বাড়িতে এসে টাকা চাইবে, তখন সম্মান থাকবে তো? তাই হিসেব বুঝে চলা ভালো বন্ধু, আয় বুঝে ব্যয় করুন। হ্যাঁ বন্ধু, ইনকাম বুঝে আপনাকে চলতে হবে। যেসব বন্ধু বান্ধব আপনার অর্থনৈতিক অবস্থার কথা বোঝে না, আপনার দুরবস্থার কথা বোঝে না, তারা কি সত্যি আপনার বন্ধু? একটু ভেবে দেখবেন। কথাগুলো ভালো থাকুন।